রিং রিং কা। কলা বাবার মন্ত্রে আছে হাজারো রকমের মন্ত্র। হা রিং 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 আ, উ, আ। কলা বাবার সাথে যে করবে আকাশ, তার পিছন দিয়ে আটকে যাবে আমদে।
ইস, আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে।
রিং রিং বো, এই ফল যে খাবে তার আগা আটকে যাবে 2 দিনের মধ্যে। এই রিং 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 ফো, এই ফলটা যে খাবে তার জীবনেও কোনদিন বিয়ে হবে না। রিং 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 ফো, এটা যে খাবে তার জীবনের গোনা মাফ হয়ে যাবে। রিং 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 ফো, এই ফুলটা যে খাবে তার জীবনের এর পুরো পেটটা ক্লিয়ার হয়ে যাবে।
A few moments later.
আমার নাম হলো কলা বাবা। এ যে খাবে তার পুরো পেটটা ক্লিয়ার হয়ে যাবে। কলা বাবার হাতে তো ভালো মজা খাবার।
আমি হলাম কেলা বাবা। কেলা বাবা, কলা বাবা দুই ভাই। কেলা বাবা দুই, কলা বাবা দুই ভাই সাথে যে নিয়েছে চক্কর, এই পৃথিবীতে সে আর কোনোদিনও পালতে পারবে না তার।
A few moments later.
কবিরাজ কি পাওয়া তো তাই এই তাই কি যে রোগ হইছে আমি নিজেই তো করতে পারছি না। কি হাত টাত পায় না কবিরাজ টবিরাজ।
হ্যালো দাঁড়া, তুই এদিকে আয়। আগে তোকে দেখবো তোর কিছু আছে নাকি তোর দ্বারা। না, তোর দ্বারা কিছু নাই। বল।
এই
এই দাঁড়া, বয় আমাদের মতো বয়।
আচ্ছা বাবা।
এই দাঁড়া, স্যান্ডেল খোল, স্যান্ডেল তো আমাদের এসে আসছিস তুই।
আচ্ছা বাবা, ঠিক আছে।
এই দাঁড়া, তুই আমাদের নাম ধরে ডাকলি কেন? গুরু বাবা বলবি, আমি তোর গুরু।
হ্যাঁ
ঘটনা কি?
গুরু বাবা, মাফ করে
তুই প্রথমে গুরু বাবা অসম্মান করছিস, তুই কেলা বাবা অসম্মান করছিস, তুই স্যান্ডেল রেখে না যাইছিস।
গুরু বাবা, মাফ করে গুরু বাবা।
এখন তো মাফ করে দেবো তোকে,
হয় গুরু বাবা, মাফ করে দেন আমাদের।
মাফ করে দেবো।
হয় গুরু বাবা।
এই দেখ কি বলতো তেঁতুল গাছ, এই তেঁতুল গাছে আছে আমার 7 রকমের 7টা দিন। এখন তোকে আমি মানা করবো তো তোর, এখন তোকে আমি বান ধরবো তো এই তেঁতুল গাছের জিনিস তোর মারা যাবে।
কালো বাবা, আমার মাফ করে দেন, কালো বাবা, ভুল হয়ে গেছে।
আবার কলা
আমার বউর একটা বান মারে আমার।
এই বউ হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম জিনিস। বউকে না আমি একটা লাইন বলতে চাই। কোন কারিগরে মানাই আছেন বউ, কোন কারিগরে মানাই আছেন বউ।
বউ যে একটা সাপের চেয়েও আদম চেরে, বউ তো আমার সেইরা দিয়া চইলা গেছে।
এবার তুমি বলো
বউ যে অনেক ধ্বংসের মূল।
গুরু বাবা, আমার বউর একটা বান মারেন গুরু বাবা।
কেন তোমার বউ কি করেছে?
গুরু বাবা, আমার বউ কাশি দিন পলাই গেছে গুরু বাবা। আমার বউর একটা বান মারেন।
তোমার বউ পালিয়ে গেছে?
হয় গুরু বাবা।
এই সাপ যদি রাজি থাকে তোমাকে একটা বান মারতে পারি আমি।
দেখি না সাপটা দাও।
এই সাপের কাছে তুই মাপ চাবি, সাপ যদি
এই সাপের পাও ধরে মাপচা মাপচা।
পা ধরে না, দাঁড়া দাঁড়া, যে সাপের ফোনাটা মাপ চাবি, যদি ডালটা যদি এরকম ভেতর কারো উপর পড়ে তাহলে মাপ করতে, যদি না পড়ে তাহলে মাপ করি নাই। এই তুই সাপ বাবাকে অপমান করছিস, এর নাম সাপ বাবা না, এর নাম দয়াল বাবা।
দয়াল বাবা, দয়াল বাবা, ভুলে গেছি দয়াল বাবা।
এই তুই দয়াল বাবাকে আগে কলা খাওয়া।
কলা কি খাওয়াতে হবে গুরু বাবা?
তুই সাপ বাবাকে অপমান করছিস, তুই সাপ বাবাকে কলা খাবি না, সাপ বাবা তো রাজি হবে না রে।
আমি একটা কলা আনছি গুরু বাবা।
আচ্ছা
গুরু বাবা সুলাই গুরু বাবা।
খাওয়া তুই। এবার বল তো সাপে বল তোর কি সমস্যা?
দয়াল বাবা, আমার বড় একটা বান মেরে দিন।
আবার কথা বলবি, আবার বান মারার কথা বললি?
এই এই তুই সাপ বাবাকে অপমান,
এই, আমার বান মারার কথা বললি?
গুরু বাবা, গুরু বাবা, ওঠেন ওঠেন গুরু বাবা, ওঠেন।
তুই গুরু বাবাকে অপমান করছিস।
আমার এই
ভুলে গেছে গুরু বাবা, ভুলে গেছে আমার গুরু বাবা।
আমি শুয়ে শুয়ে আমি মন্ত্র বলছি, তুই অপমান করলি কেন? তোর তো
তুই কোন আমার বলি? এই সাপ দিয়ে আজকে তোকে আমি মেরে ফেলবো।
রিং রিং রিং, তুই গুরু বাবাকে অপমান করছিস। যা যা যা।
খাবো কামান খাও।
ওই কবিরাজের গেছিলাম, কি যে কবিরাজের গেছি, ওই শুকরের বাচ্চা আমার কেদাইতেছে, আমার আবার লাথি মারে, ওর আমি গাবা খাবো, ওর আমি গালা খাবো। শুকরের বাচ্চা, ওকে আমি একটা চটকানি মারবো, ওর কাছে আমি আর কোনোদিনও যাবো না। কোরের বাচ্চা আমাকে কেদাই দিস তুই, আমাকে কেদাই দিস, তোকে কিছু বলছি আমি? আমার লাথি মারছিস, আমার লাথি মারিস তুই, তোকে ছাড়বো না আমি, দেখিস কেনে তোর আমি কিছু কবই তোরা আজকে। দাঁড়া তোরা এক বয় আমি।
খেলা বাবা, ওইটা আমাদের নাম নাম করছে, ওর নামে একটা কচু ভরা দেবো। এই কুচু খাঁচা পূর্ণিমার রাতে,
পূর্ণিমার রাতে ও যেন ওর বউকে নিয়ে পালিয়ে যাবে, ওকে ধরে এনে আমরা ওকে বলি দেবো।
পূর্ণিমার রাতে ওইটি ওকে বাড়ির সামনে কালা একটা সাপ দেখতে পারবে। ওই সাপটাকে যদি ওইটি মেরে ফেলে তাহলে ওইটি ওরে, ওই যদি ওই সাপটাকে মেরে ফেলে তাহলে ওইটি দুনিয়া তো খতম হয়ে যাবে। আর যদি ওইটি ওই সাপটাকে না মারে, সাপটাকে যদি দুধ কলা খায় তাহলে ওর কোনো একটা উপকার হবে, ওর মনের ইচ্ছা পূরণ হবে। বা রাজীব কলা বাবা,
চলে গেছে রে, আমি এই ফুল পারতে যাবো না রে। হ্যালো বন্ধু, কি হয়েছে? এই তোর গার্লফ্রেন্ড চলে গেছে আমি শুনছি। এই কোন দয়াল বাবারা চিনিস? এই চিনি, মট গাছ তেঁতুল চলা নিয়ে চলে আয়। কি বাবা দাঁড়াতে বললেন কেন?
আমি হলাম কলা বাবা, আর আমার বৎস হলো কেলা বাবা। কেলা বাবা এখন তেঁতুল গাছে জিনেদের সাথে আড্ডা দিচ্ছে, জিনেদের সাথে গল্প করতেছে, জিনেদেরকে হুকুম দিচ্ছে। তা ওর
কোন তেঁতুল গাছে বাবা?
বৎস, সবাই করি আমার মৎস্য। তুমি তো মন্তর ছাড়া ওই জিনিসটা তুমি
ওং বিড়িং বিড়িং গাছা তেঁতুল গাছে দয়াল বাবা আসে যা।
তুই কি মন্তর পুরোটা পড়েছিস?
বাবা, আমি দেখতে পেরেছি।
এই, তুই কালকে ওকে ধরে নিয়ে আসবি। ও আমার কেলা বাবার নামে অপমান করছে। আমি যে একটা কেলা বাবা এর নামে অপমান করলে এই জীবনে ও সে ধ্বংস হয়ে যায়, ও সে ধ্বংস হয়ে যাবে। ও কোন কারণে কেলা বাবাকে অপমান করলো? ওকে কালকে নিয়ে আসবি ওকে আমার।
বাবা, আমি আমার গার্লফ্রেন্ডকে ফুল প্রপোজ করছিলাম। এই ফুলটা আমার গার্লফ্রেন্ড না নিয়ে এক চিমড়ার সাথে পালিয়ে গেছে বাবা। একটা তাবিজ দেন বাবা।
哎呀妈咪，细的。
এটা তো মারাত্মক একটা কেস। আমি তোর গার্লফ্রেন্ডকে দেখতেছি এটার ভিতর থেকে। দাঁড়া, তোর যে কেস এটা তো মারাত্মক, কিন্তু আমি যা যা বলবো তুই ঠিক করতে কি পারবি?
বাবা, পারবো, পারবো।
আচ্ছা, তাই আমি যা যা বলি তুই তাই তাই কর, ইনশাল্লাহ তোর গার্লফ্রেন্ড তোর কাছে চলে আসবে।
ঘটনা কি?
জানি না। কি করা লাগবে?
আমি তোকে একটা গাছ চিনিয়ে দেবো, এই গাছের রক্ত কি তুই খেতে পারবি? যদি তুই ওই গাছের রক্ত খেতে পারিস, তাহলে তোর এই সমস্যার সমাধান হবে।
পারবো বাবা, পারবো, পারবো।
A few moments later.
বাবা, গাছের কি রক্ত হয়?
কলা বাবা পারে না এমন কিছু নাই। এদিক থেকে আমি মন্তর পড়তেছি, মন্তর পড়ার সত্ত্বে আমি এইটাতে যাই, যাই কোথাও বাবা গাছের রক্ত হবে। রিং বিরিং রক্ত সিরাং সিরাং ক্রিং গালাঙ্গা মাঙ্গে সাঙ্গামা হু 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 হু। শোনো বৎস, আমি তোমাকে এখন একটা দিই, তুমি পূর্ণিমার দিন রাত্রে ঠিক রাত 1টা বাজে 1:30 মিনিটে তুমি পারবে তো এখানে আসতে?
বাবা। জি বাবা, পারবো, আমি সব পারবো বাবা।
কিন্তু তোমার একা আসতে হবে, তুমি পারবা? কিন্তু আমরা এখানে থাকবো না, তোমাকে অনেক বাধা অতিক্রম করতে হবে। আজকে রাত 11টার পরে পূর্ণিমা, তো সেটা কি তুমি জানো?
জানি বাবা, জানি, আমি জানি।
শোনো, তাহলে কি করতে হবে? পূর্ণিমার দিন তুমি বাম পা দিয়ে তুমি তোমার ঘর থেকে বেরোবা। ঘর থেকে বেরোনোর পর সাথে সাথেই একটা সাপ তোমাকে রাস্তা চিনিয়ে দেবে। কিন্তু এই রাস্তা না, রাস্তা তোমার আকাশ দিয়ে আসতে হবে। তুমি ভয় পাবা না, ভয় পেলে কিন্তু সাপটা তোমাকে কামড় মারবে। আসবা আর সেই গাছটা কাটবা, গাছটা কেটে গাছের তো তাবিজ বের করবা। তাবিজ বের করে কি করবা কত? তিমি মাছ ধরবা, তিমি মাছের পিছন দিয়ে তুমি তাবিজটা ঢুকিয়ে দিবা। ঢুকিয়ে দিয়ে পাগলের অভিনয় করে তুমি রাস্তাতে ঘুরে বেড়াবা। রাস্তাতে ঘুরে বেড়ানোর পরে তোমার দেখবা তোমার গার্লফ্রেন্ড তোমার ওই ছেলেটার সাথে তোমার গার্লফ্রেন্ড তোমার সামনে বেরোবে। সেই সময় তুমি জুতো পরিষ্কার করার কাজ করবা, দেখবা অটোমেটিক তোমার গার্লফ্রেন্ড তোমার কাছে চলে আসবে। কিন্তু একটা সত্য আছে, তুমি যদি মনে মনে কলা বাবাকে অবিশ্বাস করো তাহলে তোমার এই কাজটি হবে না।
না বাবা, আপনাদের
তোমার মন থেকে, এই দাঁড়াও, তোমার মন থেকে তোমার এই কলা বাবা ইয়ে করতে হবে। আমি তোমাকে কচুটা পরে দেবো, তুমি সকালবেলা ভাত খাবো, কচুটা তুমি খাবা।
এই যে এটাও দেন বাবা, এই যে এই বরটা দিলে ও খেতে পারবে মেলা।
বাবা, বাবা শোনেন বাবা, আমার ওই গার্লফ্রেন্ডটা চলে গেছে, তা আপনি আমি গাছ কাটবো, গাছের তো তাবিজ বাইরবে, বাইরবে বাবা।
এই বাবাদের কোনো সময় অসম্মান করবি না, আমরা যা বলি তাই হয়।
ওই চুপ করে মন্ত্র করতেছি, কখনো শব্দ হবে না। যা কচুটা তুই নিয়ে যা, যা তোমার কাজ করে যা।
এই কচুটা নিয়ে ভরে খাবি, প্রত্যেকদিন সকালবেলা ঘুমাতে উঠে খাবি আর পিছন দিয়ে ভরে নিবি।
আচ্ছা বাবা, I গাড়ি।
তবু আসি।
Action.
अभी मजा आएगा ना भिड़ो।